তো গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রেডি হয়ে গেছি এখন আমরা, জানোই সবাই, কালকে দেখেছো আমি দিয়েছি পোস্ট anniversary, আজকে সবাই উইশ করেছো, তার জন্য অনেক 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 thank you. তো Mr ghosh সকাল সকাল বেরিয়ে গেছিলেন, অফিসের কিছু কাজ ছিল কলকাতার ব্রাঞ্চে, এখন আসছে, রেডি হয়ে থাকতে বলে এই যে আমরা রেডি হয়ে বসে আছি, রেডি হয়ে বসে রয়েছে, কিন্তু তার দেখা আর নেই।
हमको तो ये समझ में नहीं आ रहा कि ये रिकॉर्ड अभी तक हमारे सामने क्यों नहीं आया।
এই আসছি এই আসছি এই আসছি করছে, এই হলো ব্যাপার। তো চলো কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কে মেরেছে? কে মেরেছে?
কীভাবে হয়েছে
কে মেরেছে? ঋতব্রত সেটা বলেছি। আমি আগে থেকে ফালতু আছে নালিশ করে জানলাম।
তুমি আম দই না মই দই? একটা আম দই, তিনটে মই। কোথায় আছে? কিসের জায়গা?
ওই যেখানটায়।
এদিকে এদিকে ঘোর দেখি, কথা বলো, কার সাথে কথা বলছে?
ধরে মারো।
খেপু দাম।
চলো চল চল,
ঘটিটাও পাবেন একটা। আর এমনি একটা কন্টেনার, তিনটে কন্টেনারের সেট 199 পেয়ে যাবেন।
তিনটে কন্টেনার আছে, কোনগুলো সেগুলো
হ্যাঁ হ্যাঁ, যেখানে আটা রাখে বড় বড়।
রেখে এসো, রেখে এসো, এরকম অনেক আছে তোমার কাছে।
আমি দাঁড়াও, চল খেলনাগুলোকে তুই দেখাবি, ঠিক আছে?
হ্যাঁ, এর আগে আগে দাদা থেকে শুরু করে।
চল। এই দেখো কাতার ওয়ার্ল্ড কাপের একটা বল, ফেক
আর এই যে ব্যাট বলের একটা, যেটা টেনিসের মতন দেখতে আর অনেক শক্ত।
আট রেখে দে এগুলো, ওগুলো কিছু করবে না লোকে।
আর এই যে এগুলো একটা মায়ের মতন ভালো দেখতে, যেটা কারো মাথা মারলে মাথার টাক উড়ে যায়।
দেখো নার্ভ, এই দেখো কত পেন্স, এই পেনগুলো দারুণ লাগছে। এগুলো না, এগুলো দেখো buy one get one free.
আর এমনি 1000 টাকা কেনাকাটা করলে যে 9 টাকায় একটা যে সুপার।
কিউট পেনের বাক্স খুলে একটা পেন নিয়ে চুরি করেছে।
মারবো। তো জাস্ট এই মাত্র ঢুকলাম, আর ওখানের বাকি কিছু ওখানে শ্যুট করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এখন এই যে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম স্পেন্সারে, সেখানে ওই যাওয়ার কথা ছিল না। তো দেখো আমি আর বন্দনা দিয়ে এখন মুড়ি মাখা নিয়ে বসেছি, আর যে পরিমাণ হাওয়া দিচ্ছে এই জানলা দিয়ে, মানে ভাবনার বাইরে, পাখা লাগবে না এত হাওয়া দিচ্ছে।
অথচ পাখা চাইলেছে।
হ্যাঁ আমরা পাখা চালিয়েছি, তারপরেই হাওয়াটা শুরু হয়েছে, উড়িয়ে সব নিয়ে চলে যাচ্ছে এত। আর কালকে কিন্তু দয়া করে তোমরা জানলা দরজা সবাই বন্ধ করে রাখবে, কাল বৈশাখী আসবে। আমি তো ভাই একবার ভুক্তভোগী। আচ্ছা এটা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের আগে দেখানো হয়নি। আমার চিনুর টেবিল, স্টাডি টেবিল এই যে এই ঘরে, সানিরটা তো ওই ঘরে তোমরা দেখেছো, এটা এই ঘরে চিনুকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, নিজেই গুছিয়ে রেখেছে। দেখো ওর পিগি ব্যাংক মিগি ব্যাংক যা পারছে সব এনেছে, কিন্তু হ্যাঁ ছিমছাম রেখেছে, গুছিয়ে রেখেছে, কোনো ছড়িয়ে ছিটিয়ে না। আর মিস্টার ঘোষ আমাকে নিয়ে গেছিলাম ঘুরতে, খাওয়া দাওয়া করে তো আসলাম, বললাম প্রচণ্ড ভিড় ছিল বলে কিছু আর শেয়ার করার মতো কিছু ছিল না, বুফে সিস্টেম ছিল। সোদপুরেই গেছিলাম আমাদের এখানে। আর দীপ্তি বলছে আমার নাকের ডগা দিয়ে ঘুরে গেল, কিন্তু ও সোদপুর খুব জমজমাট, খুব জমজমাট জানো, এত মানে দোকানপাট, মানে মার্কেটিং করতে লোকের গেছিলে তো, চিনু ছোট ছিল সেই একবার গেলে না কেনাকাটা করতে, চিনুর বাবা স্যুটটা কিনলে সে লাল ডোরা কাটা ডোরা কাটা, ওইটা কাকে যেন দেওয়া হয়েছিল, তোমার শ্রাবণীর ছেলেটারে দিয়েছিল ওটা না।
আমি গেলাম না না, হ্যাঁ হ্যাঁ,
তো এই হলো ব্যাপার, ঘুরে ঘাড়ে আসলাম। তারপরে ওই সানির বন্ধুর জন্মদিন পরশু দিনকে, ফুটবল খেলে ওরা একসাথে, তো সেখানে যাবে, কিছু তো দিতে হবে। তো একবারে মিস্টার ঘোষ বলো বেরিয়েছি যখন একবারে নিয়ে নাও, দেখাবো আমি তোমাদের, ওগুলো সব দেখিয়ে দেবো। তো
তোমাকে সবাই যাবে, শুধু সানি, পুটু আর সানি কোথায় যাবে বাইরে?
হ্যাঁ না না ওরা বাচ্চাদের বলেছে খালি, সানি আর পুটু। হ্যাঁ এই তো পাঠক পাড়ায় যে দুর্গা মন্দিরটা তিন রাস্তার মোড়ে, ওই।
তো দুজন চলে যাবে, দিয়ে আসবে, আবার কি নিয়ে আসবে তো?
না না আমি দিয়ে আসবো ওকে। হ্যাঁ হয়ে গেলে আমাকে ফোন করলে আমি আবার।
কৌশিকের দোকানের সামনে যে
দেরি আছে, কৌশিকের দোকান ছাড়িয়ে
কৌশিকের দোকান ছাড়ে যে তীর্থের মাথার পড়ে তো মন্দির আছে না, একটা দিকে গেছে, একটা দিকে গেছে, বালি বাজার দিকে।
তে মাথার মোড়। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওই ওটা ওইটা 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 ওইটা, এই হলো ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা,
তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর ভিডিওর শেষে আচ্ছা রান্না সকালবেলা করে দিয়ে গেছিলাম, বন্ধুদের সব কেটে কুটে এগিয়ে দিয়েছিলো, এঁচোড় চিংড়ি করেছিলাম, মাছটা ভেজে রেখেছি, করা হয়নি, রাত্রিরে আর করলে করবো, নাহলে কাল সকালে করে মিস্টার ঘোষকে টিফিনে দিয়ে দেবো, বেরিয়ে যাবে। ওরা বাপ বেটা সব ঝিমিয়ে পড়েছে।
আমার ওষুধটা নিতে অপশন আছে, ওষুধ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওষুধ শেষ হয়ে গেছে টানেরটা।
হ্যাঁ, খেয়াল করিনি, এখন খেতে খেতে দেখছি নেই দুপুরবেলা।
দেখি তারপরে ইয়ে বলে যাবো, এবার আসতে হবে না কি বৌদিরা এখন আসেনি বাড়ি, থাক।
চলো পরে কথা বলছি।